আসসালামু আলাইকুম। ডিলিট হওয়া এসএমএস কীভাবে ফিরিয়ে নিয়ে আসবেন? আপনার মোবাইল থেকে এসএমএস যদি ডিলিট হয়ে যায়, চাকরির এসএমএস কিংবা আপনার খুব গুরুত্বপূর্ণ এসএমএস, আপনি চাইলে কিন্তু দুই থেকে তিন মিনিটের মধ্যে এসএমএসগুলো ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। পাঁচ দশ বিশ বছর আগের এসএমএসও আপনি চাইলে খুব সহজে কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এর জন্য আপনাকে জাস্ট দুইটা কাজ করতে হবে। প্রথমে আপনি আপনার ফোনে যে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন S M S S M S space backup, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন দুই নাম্বার যে অ্যাপসটা আসবে, এই অ্যাপসটাকে আপনি জাস্ট ওপেন করে নেবেন। আমি আবারও বলতেছি, অ্যাপসটাকে আপনি একবার ইনস্টল করে নেবেন। জাস্ট ইনস্টলের উপর একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার সকল ডিলিট হওয়া এস এম এস কিন্তু আপনার আবারও ব্যাকআপ চলে আসবে, আপনি আবারও দেখতে পারবেন। এর জন্য জাস্ট দুই থেকে তিনটা মিনিট আপনাকে কষ্ট করতে হবে, এই কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার ডিলিট হওয়া এস এম এসগুলোকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। অ্যাপসটা ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আপনি এটাকে এভাবে ওপেন করে নেবেন। জাস্ট ওপেনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন নিচের দিকে লেখা আছে গেট স্টার্ট নামে একটি অপশন পাবেন, এখানে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এটাকে অ্যালাউ করে দেবেন, আবারও আপনি অ্যালাউ করে দেবেন, আবারও আপনি অ্যালাউ করে দেবেন। আপনার কাছে যতবার অ্যালাউ হবে আপনি অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে দুইটা জিনিস, একটা হলো আপনি চাইলে এস এম এসও ব্যাকআপ নিতে পারবেন এবং কল আপনার যে ডিলেট হওয়া নাম্বারগুলো আপনি চাইলে ব্যাকআপ নিতে পারবেন। তো এখানে দেখেন নিচের দিকে লেখা আছে set up a backup, just আপনি সেট আপ এ ব্যাকআপের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে কল এবং এস এম এস দুইটাই দেখাইতেছে। তো আপনি অবশ্যই যে কল লং আছে জাস্ট এটাকে আপনি বন্ধ করে দেবেন, যেহেতু আপনি শুধু এস এম এস ব্যাকআপ নিতে চাইতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন নেক্সট নামে একটি অপশন পাবেন, আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনি চাইলে গুগল ড্রাইভে ব্যাকআপ নিতে পারেন, ওয়ান ড্রাইভে বা ড্রপ বক্সে, আপনি যে কোনো জায়গায় ব্যাকআপ নিতে পারেন। তো আপনি অবশ্যই এখানে দেখেন your phone নামে একটি অপশন আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আপনি চাইলে ইন্টারনাল অ্যাপও নিতে পারেন, your own folder, just আপনি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে আসবে। উপরের দিকে দেখেন এই যে একটা নতুন ফোল্ডার তৈরি করার জন্য অপশন আছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে old S M S backup, তো আমি দিতেছি S M S backup, B A S M S backup, just আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ইউজ this folder, just আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এটাকে আপনি অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন ওকে লেখা আছে, জাস্ট আপনি ওকেতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট নামে একটি অপশন পাবেন শেষের দিকে, আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট টিক মার্ক দিবেন। আপনি টিক মার্ক দেওয়ার পর ইয়েস করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে ডেইলি, উইকলি এবং আওয়ারলি, তো আপনি অবশ্যই এখানে ডেইলিতে ক্লিক করবেন বা টিক মার্ক দিবেন। দেওয়ার পর নিচে দেখেন দেখা লেখা আছে ব্যাকআপ নাও, জাস্ট আপনি ব্যাকআপ নাও এর উপর একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। দেখেন আপনার এস এম এসগুলো কিন্তু চলে আসতেছে বা ব্যাকআপ হিসাবে চলে আসতেছে। প্রায় ছয় হাজার তিনশো তিয়াত্তরটা এস এম এস আমার ব্যাকআপ চলে আসতেছে। তো একটু সময় লাগবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। যেহেতু অনেকগুলো এস এম এস, আপনারও হয়তো বা এর সাথে বেশি এস এম এস থাকতে পারে। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করতেছি প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। একশো পার্সেন্ট হওয়ার পর এখানে দেখেন লেখা আছে back up now view details. তো আপনি যদি ভিউ ডিটেলসে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার এস এম এসগুলো দেখতে পারবেন, ব্যাকআপ এস এম এসগুলো। তো আমি আপনাদেরকে দেখাইতেছি। জাস্ট আমি যে ভিউ ডিটেলসের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে আগস্ট এগারো, আজকে এগারো তারিখ আগস্টের। জাস্ট এরপর একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার এস এম এসগুলো কিন্তু আমার সামনে চলে আসবে। দেখেন আমার সব এস এম এসগুলো এখানে দেখাই দিয়েছে। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনিও চাইলে কিন্তু খুব সহজে আপনার ডিলিট করা এস এম এসগুলোকে আপনি এভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।